হাউস নাম্বার নয়, প্লট নাম্বার পাঁচশো আট বা পাঁচশো দশ, হাউস নাম্বার নয়শো ছিয়ানব্বই বাই এ, ঈদগাহ লেন,
আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া Bangladesh one of the best pharmaceutical একটা, সেটা হচ্ছে গিয়ে আপনার পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড।
Shitalpur, Bogura, আপনার ইয়া এগারো তারিখ।
তো পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারে।
ফরিদপুরে আছে এগারো ফেব্রুয়ারি, হাউস নাম্বার পঁচিশ বিশ বাই দুই, বরিশাল রোড, ওল্ড বাস স্ট্যান্ড, ফরিদপুর, ফরিদপুর, ফরিদপুর। এটা ফোন নাম্বার।
তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আরও তেরো দিন আগেও কিন্তু প্রকাশ করছিল, তো গত সপ্তাহের আগের সপ্তাহ, তো আবারও নতুন করে আবার প্রকাশ করছে।
এগারো তারিখ। চট্টগ্রাম হচ্ছে হাউস নাম্বার আপনার হচ্ছে বারো ফেব্রুয়ারি, বারো ফেব্রুয়ারি আপনার ঘর নাম্বার এক, হাউস নাম্বার ছয়, সাউথ খুশি, চট্টগ্রাম।
তো আজকে আমরা দেখব কত তারিখে সরাসরি, তারপরে যে নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে সেটার বিস্তারিত আলোচনা করব। তার আগে আমরা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসলি।
তারপর আছে হচ্ছে গিয়ে আপনার নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ মিনারা রোড, ইসদির রোড, পল্লবী ফরিদপুর।
তো অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে দেখি তারা ইয়েটা, তো অফিসিয়াল ওয়েবসাইটে তাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেয় নাই, না দেওয়াই স্বাভাবিক, কারণ সবাই চায় আপনার পাবলিকলি করার জন্য, আর ওয়েবসাইটে তেমন একটা কেউ ঢুকতে চায় না।
বারো তারিখে, তারিখে। তারপর আছে রংপুরে আছে হচ্ছে গিয়ে আপনার বারো তারিখে, সিলেটে আছে আপনার বারো তারিখে।
তো এরকম নিত্য নতুন সকল, এই যেটা বলছিলাম এই তেরো দিন আগে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা ছিল, এটা আমার এখানে পোস্ট ছিল তেরো দিন আগে, তো আবার আজকে আবার নতুন দিয়েছে।
আপনারা যেখানে চান যেতে পারবেন। তারপর কুষ্টিয়াতে আছে হচ্ছে গিয়ে আপনার তেরো তারিখে। তারপর কুমিল্লাতে আছে হচ্ছে তেরো তারিখে।
তো এরকম নিত্য নতুন সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমার যে অল জবস, এই যে আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বল বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যান।
টোটাল চোদ্দোটা ইয়েতে আপনারা সরাসরি তাদের সাথে সাক্ষাৎকার দিয়ে চাকরি নেওয়ার জন্য আবেদন করতে পারেন। তো যারা ইমিডিয়েটলি হয় তারা কিন্তু নিয়ে নেবেন। তো এটা এই পপুলার ফার্মাসিউটিক্যাল কিন্তু ভালো একটা কোম্পানি বর্তমানের জন্য, তারা কিন্তু খুব ভালো।
তো আমরা চলে যাই ইয়াতে, আমরা চলে যাই হচ্ছে গিয়ে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তো তাদের অফিসিয়াল ওয়েবসাইটে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসলাম, সরি নিয়োগ বিজ্ঞপ্তিটা চলে আসলাম। তো এই এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করব। তো চলেন দেখি কি দিয়েছে, আমরা একটু এ করব। তো আপনারা আগের ভিডিওটা দেখতে পারবেন। তো career opportunity to grow with Popular Pharmaceutical Limited, we are career for life. সরাসরি সাক্ষাৎকারের জন্য এটা তাদের একটা ইয়া কনস্ট্যাক্ট থাকে। তারপর আছে medical information officer infosyn business unit, অর্থাৎ তাদের বিজনেস ইউনিটে আপনাকে কি রেসপন্সিবিলিটি হিসাবে দিচ্ছে, তাদের প্রোডাক্টগুলো আপনার ডাক্তারের কাছ থেকে ইনফরমেশন দিতে হবে এবং প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, প্রেসক্রিপশন লেখাইতে হবে প্রোডাক্টগুলোর মাধ্যমে, অর্ডার কালেক্ট করতে হবে, সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে। তো তারা হচ্ছে গ্রাজুয়েট ইন ডিসিপ্লিন, অর্থাৎ যে কোনো বিষয়ে গ্রাজুয়েট, তবে এইচএসসি এবং এইচএসসিতে আপনাকে লাগবে, সায়েন্স লাগবে, মিনিমাম আপনার গুড কমিউনিকেশন লাগবে ইংলিশ বাংলা ইংলিশে। তারপর হচ্ছে উইল সারা বাংলাদেশে কাজ করতে হবে, will build career in pharmaceutical sales company, সর্বোচ্চ বয়স তেত্রিশ, তেত্রিশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো তারা আপনাকে কি কি প্রোভাইড করতেছে তারা দেখতেছেন, benefit R benefit we offer competitive salary package, একটা আকর্ষণীয় salary package, impressive sales incentive, তারপর আছে হচ্ছে গিয়ে লিভ ইনক্যাশমেন্ট, তারপর আছে three festival bonus, provident fund, gratuity, profit share, T A D A, training allowance for successfully training, তারপর আছে ফরেন ট্যুর, এগুলো আপনাকে তারা প্রোভাইড করবে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের যে All Jobs News HD চ্যানেলটি আছে এটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও পেয়ে যান। তো আপনাকে এগুলো করার পরে আপনি যদি মনে করেন যে আপনি এটা যোগ্য এবং তারা যেই রিকোয়ারমেন্টগুলো চেয়েছে সেগুলো আপনি ফুল ফিল আপ করতে পারবেন বা ফুল ফিল আপ আসেন, তখন আপনারা কিন্তু চেষ্টা করতে পারেন সরাসরি সাক্ষাৎকারের জন্য। সরাসরি সাক্ষাৎকারের জন্য কি দিচ্ছি, ইন্টারেস্ট ক্যান্ডিডেট are invite, অর্থাৎ যা তুমি যদি আগ্রহী হও আপনাকে ইনভাইট করতেছে সরাসরি সাক্ষাৎকারের জন্য ওয়াক ইন ইন্টারভিউ সকাল দশটা থেকে বিকাল বিকাল তিনটা পর্যন্ত as per following schedule will being আপনাকে যে যে নির্দিষ্ট ইয়ে আছে, এই যে লোকেশন আছে, এই লোকেশনে আপনারা আপনার ইয়াটা করতে পারেন। তো প্লিজ বোয়িং you দুই আপনাকে একটা আকর্ষণীয় সিভি নিতে হবে, আপডেট সিভি নিতে হবে, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, N I D card, all academic certificate, original আর ফটোকপি, অরিজিনালগুলো আপনাকে ভেরিফাই করবে এবং হচ্ছে ফটোকপিগুলো রেখে দিবে। তো এখানে লোকেশনগুলো তারা দেওয়া আছে, কত তারিখে নিবে, এখানে অনেকগুলো আছে, প্রায় চোদ্দোটার মতো ইয়া এই লোকেশন আছে, জেলা এবং বিভাগীয় শহর। জেলা বিভাগীয় শহরে আপনার আপনার বাড়ির পাশে যেটা সেখানে আপনারাই করতে পারবেন, সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো আমরা দেখি তাহলে ঢাকাতে হচ্ছে গিয়ে দিচ্ছে হচ্ছে গিয়া Dhaka Popular Pharmaceutical P L C, Dhaka sales depot, Eskaton, Dhaka Janakantha Bhaban. তো ইস্কাটনে হচ্ছে আপনার ঢাকাতে দিচ্ছে হচ্ছে গিয়া পঁচিশ ছাব্বিশ সাতাইশ ফেব্রুয়ারি, পঁচিশ ছাব্বিশ পঁচিশ পঁচিশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকা। রাজশাহীতে দিয়েছে, আপনার একটু ঠিকানাটা একটু পড়ে নেবেন, দেখে নেবেন, এই যে ঠিকানাগুলো আছে। তো বেশি এতক্ষণ বেশি আমি যদি পুরোটা পড়তে যাই ভিডিও অনেক লম্বা হয়ে যায়, তো অনেকজনই ভিডিও দেখতে চায় না। তো রাজশাহীতে দিয়েছে হচ্ছে গিয়া পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, ময়মনসিংহে দিয়েছে হচ্ছে গিয়ে পঁচিশ ছাব্বিশ দু হাজার পঁচিশ, ময়মনসিংহে দিয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশে। তারপর রংপুরে দিয়েছে হচ্ছে গিয়া পঁচিশে ফেব্রুয়ারি, পঁচিশে ফেব্রুয়ারি দিয়েছে রংপুর রংপুরে। তারপরে সিলেটে দিয়েছে পঁচিশে ফেব্রুয়ারি, চট্টগ্রামে দিয়েছে পঁচিশে ফেব্রুয়ারি, তারপরে হচ্ছে গিয়ে আপনার ফরিদপুরে দিয়েছে পঁচিশে ফেব্রুয়ারি, তারপরে হচ্ছে গিয়ে নারায়ণগঞ্জ দিয়েছে পঁচিশে ফেব্রুয়ারি, নোয়াখালী দিয়েছে পঁচিশে ফেব্রুয়ারি, তারপরে খুলনা বি ডিভিশনে দিয়েছে ছাব্বিশে ছাব্বিশে ফেব্রুয়ারি, যশোরে দিয়েছে হচ্ছে গিয়া ছাব্বিশে ফেব্রুয়ারি, তারপর আছে হচ্ছে গিয়া কুমিল্লাও দিয়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি, কুষ্টিয়াতেও ছাব্বিশে ফেব্রুয়ারি, তারপর বগুড়াও ছাব্বিশে ফেব্রুয়ারি, তারপর আছে বরিশালও ছাব্বিশে সাতাশ ফেব্রুয়ারি, বরিশাল হচ্ছে সাতাশ ফেব্রুয়ারি, বরিশাল বিভাগীয় শহরে দিচ্ছে সাতাশে ফেব্রুয়ারি। তাছাড়া আপনারা কিন্তু এই ঢাকাতে ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ অর্থাৎ তিন দিনই আপনাকে ইয়াতে যেতে হবে, সকাল দশটা থেকে বিকাল তিনটার মধ্যে সরাসরি সাক্ষাৎকার দিতে হবে। সরাসরি সাক্ষাৎকার দেওয়ার পরে আপনি যদি তাদের ইয়াগুলো ফুল ফিল আপ করতে পারেন, তো যদি মনে করেন যে আপনি ইয়া করার, কারণ ভাই চেষ্টা করতে হবে, আপনি চেষ্টা না করতে কেউ বাড়িতে বসে থেকে চাকরি দিয়ে চাকরি করাই দিবে না। যদি আপনি ইচ্ছে করেন যে আমি মনে মনে ইয়া আছে যে আমি ইয়াতে ইয়া ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে জব করব, তখন আপনারা চেষ্টা করতে পারেন। তো আমরা কিন্তু এরকম নিউ আমাদের এই চ্যানেলটিতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা আপনাদের মাঝে নিয়ে আসি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের যে All Jobs News HD চ্যানেলটি আছে, এই All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে হাতে নাগালে পেয়ে যান এবং সাথে সাথে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।